এই হচ্ছে আপনার ব্যাপার, লাইভের আপুরাই বেসিক্যালি আগে নিতে পারবেন আজকের এই নতুন শিপমেন্টের প্যাটেলগুলো। সো এই হচ্ছে আপু আপনার নেক্সট ড্রেসটা থাকছে, দেখেন সুপার প্রিমিয়াম। এটার কালারটা কিন্তু আপু অনেক সুন্দর, দেখেই একদম শান্তি শান্তি লাগছে না, পরেও কিন্তু অনেক আরাম পাবেন। আচ্ছা, পিনাকি বিশ্বাস আপু আসসালামু আলাইকুম, সাইদা ফারজানা স্মৃতি আপু কেমন আছেন, কি অবস্থা? তো এই হচ্ছে আপু আপনার নেক্সট কালারটা থাকছে, দেখেন খুবই সুন্দর একটা কালার না, কালারটা দেখেই আপু অনেক বেশি ভালো লাগছে। এই টাইপের কালার কিন্তু আপু খুবই রেয়ার আসে, হ্যাঁ খুব রেয়ার একটা কালার। আর দেখেন প্যান্টের পিসের ডিজাইনটাও কিন্তু আপু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইনে এসেছে, মানে এই টাইপের কালার আপনি সচরাচর কোথাও পাবেন না আপু, এত সুন্দর কালার এসেছে এবারের প্যাটেলের। অ্যান্ড এটা থাকছে আপু আপনার দোপাট্টা, ওড়নাটা খুবই সুন্দর, চমৎকার সুন্দর একটা একদম লং প্রিমিয়াম সুতির ওড়না আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি। Very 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 nice and beautiful. তো এটা অনেক সুন্দর না, এটার কালারটা একদম সেই রকম, মানে একদম আপু দেখার মতো সুন্দর এসেছে এবারের কালারগুলো। ট্রাস্ট মি, প্যাটেলের এবার মানে কালার দেখলে ফিদা হয়ে যাবেন আপু, এত সুন্দর সুন্দর কালার এসেছে। Very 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 pretty and nice one. So এটা ভালো লেগে গেলে আমরা যেটা করবো আপু, ঝটপট স্ক্রিনশট নিয়ে গর্জিয়াস পেজে ইনবক্স করে দিব। কেমন লাগছে বলেন? খুবই সুন্দর না এটার কালারটার? আমি জাস্ট লিটারালি আপু প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর একটা কালার, মানে লিটারালি প্রেমে পড়ে গেলাম আপু, খুবই সুন্দর একটা কালার এটা। ওকে, সো এটা ভালো লাগলে জাস্ট আপু আমি একটু সবাইকে রিকোয়েস্ট করব, সবাই একটু কষ্ট করে অ্যাক্টিভ লিখে যাবেন আপু, হ্যাঁ অ্যাক্টিভ আপুরাই কিন্তু আপু ড্রেস আগে আগে নিতে পারবেন, এটা কিন্তু আপনারা জানেন। তো এই হচ্ছে আপু আপনার নেক্সট ডিজাইনটা থাকছে। কোনো কালার যদি স্পেসিফিক ভাবে আপনাদের মানে হয় যে আপনারা হচ্ছে স্পেসিফিক কোনো কালারের রিকমেন্ডেশন থাকে, তাহলে সেটাও আপনাকে আপনারা কিন্তু আমাকে বলতে পারেন, হ্যাঁ। সো নেক্সট কালারটা দেখেন আপু, খুব সুন্দর একটা কালার দেখাবো, এটা হচ্ছে third number colour, exclusive premium Patel জয়পুরির। এটা হচ্ছে আপু আপনার নেক্সট কালারটা থাকছে, very very pretty and beautiful একটা কালার। তো এটা হচ্ছে আপু আপনার হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা পিঙ্কিশ কম্বিনেশনের মধ্যে আছে। অ্যান্ড এই হচ্ছে প্যান্টের পিসটা। আপনি প্যাটেলে যে পরিমাণ আপু কাপড় থাকে আপনি এটা দিয়ে ইজিলি রাউন্ড ড্রেসও মেক করতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু সুন্দর করে এই যে প্যান্টের পিসটা দিয়ে প্যানেল ট্যানেল দিয়ে অনেক নাইস করে ড্রেসটা কিন্তু চাইলে আপনি মেক করতে পারেন। খুব স্ট্যান্ডার্ড লাগে আপনি যে জায়গাতেই পরে যান না কেন, হ্যাঁ। একটা সিম্পল বেড়াতে যাওয়ার মানে যদি আপনাদের কোনো প্ল্যান ট্যান থাকে সেক্ষেত্রেও আপনার কিন্তু এই জয়পুরিগুলো পরলে খুবই ক্লাসি অ্যান্ড খুব আরামে সব জায়গায় মানে জার্নি করার জন্য পারফেক্ট হয়। তো এই হচ্ছে আপু আপনার নেক্সট ড্রেসটা থাকছে, দেখেন এটার ওড়নাটাও কিন্তু আপু প্রচন্ড সুন্দর, এই যে ভেতরে দেখেন একদম সুন্দর কিন্তু জল ছাপের যে ডিজাইনটা সেটাও কিন্তু আপু আপনার এটার মধ্যে আছে।
আসসালামু আলাইকুম পারভিন এরশাদ আপু, হাই শাহানা আপু, কেমন আছেন? আশফি আপু আসসালামু আলাইকুম। আপু আমার ড্রেসটা তো এখন এই মুহূর্তে এভেলেবেল নাই আপু, এটা ঈদের ড্রেস ছিল আপু, এটা এখন স্টক আউট। ভালো আছে আশফি আপু, আপনি কেমন আছেন? আচ্ছা নেক্সট একই টাইপের গুলো হয়ে যাচ্ছে না, এখানে ব্ল্যাক বা অন্য আদার্স কালার গুলো আগে দেখান। আচ্ছা এই হচ্ছে আপু আপনার লেমনের মধ্যে দেখেন আপু, আমার ড্রেসটা নাই। এই হচ্ছে আপু আপনার ড্রেসটা, খুবই বেশি সুন্দর এবং বিউটিফুল একটা lemon colour, see very very nice. এবং এই টাইপের প্রিন্ট কিন্তু আপু জয়পুরের মধ্যে খুব রেয়ার আসে, হ্যাঁ, তো এখান থেকে আপনার পিক করার চেষ্টা করবেন। বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে আরিফা আপু। আচ্ছা এই হচ্ছে প্যান্টের পিসটা থাকছে, খুব সুন্দর। এটা দিয়ে প্যানেল মেক করলে ড্রেসটা আরো বেশি নাইস লাগবে। অ্যান্ড এটা থাকছে আপু আপনার দোপাট্টা, ভেরি প্রিটিয়েস্ট ওয়ান। এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। স্ট্যান্ডার্ড ডিজাইন এসেছে আপু এবারের, মানে হচ্ছে যত ডিজাইন এসেছে সবগুলো কিন্তু আপু খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিজাইন এসেছে এবং কালার গুলো অনেক সুন্দর এসেছে এবারের প্যাটেলের। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপু হান্ড্রেড। কি সুন্দর না আপু, এটার কালারটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আঞ্জুমান আপু আসসালামু আলাইকুম, thank you so much Ashfi আপু।